চন্দ্রমল্লিকা ফুলের চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন অবসরপ্রাপ্ত শিক্ষক গোবিন্দ মজুমদার। সাব্রুম নগর পঞ্চায়েতের আনন্দপাড়ায় নিজ বাড়িতে ছোট জায়গায় চন্দ্রমল্লিকা ফুলের চাষ ও চন্দ্রমল্লিকা গাছের চারা বিক্রি করছেন এবং লাভের মুখ দেখছেন। 20শে নভেম্বর বেলা 2 ঘটিকায় সাংবাদিকদের এমনই বললেন অবসরপ্রাপ্ত বিষয় শিক্ষক গোবিন্দ মজুমদার। সাব্রুমের আনন্দপাড়ার বাসিন্দা গোবিন্দ মজুমদার শিক্ষকতা থেকে অবসর যাওয়ার পর ফুল চাষে মনোনিবেশ শুরু করেন। প্রথমে গোলাপ চাষ এবং এই বৎসর চন্দ্রমল্লিকা ফুলের চাষ করছেন। এই চন্দ্রমল্লিকা ফুল গাছের চারা এবং টব সহ গাছ বিক্রি হচ্ছে, বাজারে চাহিদাও আছে। চন্দ্রমল্লিকা এক একটি গাছে প্রচুর পরিমাণ ফুলের কলি এসেছে। সাব্রুমে ফুল চাষের দারুণ সম্ভাবনা আছে। বিকল্প কর্মসংস্থানের লক্ষ্যে ফুল চাষ বেছে নিতে পারে অনেকে। চন্দ্রমল্লিকা চাষে ভালো ফলনে খুশি গোবিন্দ মজুমদার।
আমি গোবিন্দ মজুমদার, অবসরপ্রাপ্ত বিষয় শিক্ষক। বর্তমানে সাব্রুম গ্রামের বাড়িতে থাকি। এখানে অবসর জীবন যাতে আমার সুন্দরভাবে কাটে, তার জন্য এই দ্বিতীয়বারের মতো আমি ফুল চাষ শুরু করলাম। আমার আগে গোলাপের চাষ করতাম, বর্তমানে চন্দ্রমল্লিকা আমার খুব ভালো লাগে। দীর্ঘদিন ফুলটা থাকে, প্রায় 90 দিন থাকবে। কুড়ি আসা থেকে ফুল ফোটা এবং ফুল সমাপ্তি পর্যন্ত প্রায় 90 দিন ফুলটাকে রাখা যায়। দেখতেও খুব সুন্দর। পাশাপাশি যারা চন্দ্রমল্লিকা চাষ সম্পর্কে জানে না, আমি দেখেছি সাব্রুম এসে, সাব্রুমের যারা ফুলপ্রেমী, তারা শীত এলেই ফুলের গাছ লাগায়, চন্দ্রমল্লিকা গাছ লাগায়। এতে দেখা যায় কি, চন্দ্রমল্লিকা গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল আসে না। ফুল আসতে গেলে গাছটাকে অন্তত 6 মাস পরিচর্যা করতে হয়। তারপরে বিপুলভাবে এক একটা গাছে 1000 থেকে 5000 ফুল ফোটানো সম্ভব। কিন্তু এই চন্দ্রমল্লিকা চাষের জন্য বিশেষ যে যত্ন, সেটা খুব একটা কঠিন না।
যে কেউ ইচ্ছা করলে চাষ করতে পারে, কিন্তু সময়টা এবং কখন কী ওষুধ দিতে হবে, কী খাবার দিতে হবে, খাবারও খুব বেশি লাগে না, বৃষ্টির জলেও কোনো ক্ষতি হয় না, প্রচণ্ড রৌদ্রেতেও এই গাছ নষ্ট হয় না। আমি দেখেছি অন্যান্য ফুলের চাইতে শীতের মৌসুমি ফুল হিসাবে চন্দ্রমল্লিকা খুবই ভালো। আমার এই বাগানে, ছোট্ট বাগান, এই বাগান থেকে আমি 100 বা তার অধিক মানে পূর্ণাঙ্গ টব বিক্রি করেছি। যারা নিজেরা তৈরি করতে পারেন না কিন্তু ফুলকে ভালোবাসেন, তাদের জন্য আমার অনেকগুলো টব আছে, অনেকে নিয়ে যায়।